এই মুহূর্তে Howrah ব্রিজে আমি দাঁড়িয়ে রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি ঠিক গার্ডরেলগুলো কিভাবে রয়েছে। আমতা হিসেবে আপনাদের স্বাগত জানাই, আমি কল্যাণ অধিকারী। আজ নবান্ন অভিযান ঘিরে পুলিশের যে কড়াকড়ি ব্যবস্থাপনা রয়েছে তার প্রধান যে ফটক Howrah ব্রিজ, সেই Howrah ব্রিজের গার্ডরেলের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। এখন এর আগেও গার্ডরেল রয়েছে এবং এভাবে ঘিরে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়, যাতে করে কোনোভাবেই নবান্ন অভিযানে যে অভিমুখ তা কখনোই না Howrah ব্রিজ পার করতে পারে। আর এই কারণেই যে মিছিল তা কিন্তু Howrah ব্রিজ ক্রস করতে পারেনি। এ হচ্ছে মেন, এটা হচ্ছে মেন গেট এবং এরপর এবং আগে পরে আরও বেশ কিছু রয়েছে গার্ডরেল যেগুলো পার করে তবে এখানে পৌঁছতে হবে। তো আমি রয়েছি এখন Howrah ব্রিজের সামনে এবং এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে গার্ডরেল এবং এরপর Howrah ব্রিজ স্টার্টিং। আর Howrah ব্রিজের মুখেই একদম কলকাতামুখী লেন, যে সে কলকাতামুখী লেনের সামনেই রয়েছে জল কামান, অর্থাৎ কলকাতা পুলিশের যে বিভিন্ন ফোর্স রয়েছে তাদের কিন্তু এখানে রাখা হয়েছে। এবং এই হচ্ছে কলকাতার দিক থেকে যেটা Howrah র দিক ওঠার মুখ, সেখানেই রয়েছে আমি। এবং এই যে দূরে যে নীল কালারের গাড়িটা দেখছেন ওটা হচ্ছে জল কামান এবং তারপরেও আছে। আর এখান থেকেই কিন্তু কোনোভাবে যদি মিছিল এসে পৌঁছায় সেক্ষেত্রে কিন্তু এখান থেকে তাদের সরিয়ে দেওয়ার জন্য জল কামান রাখা হয়েছে। এবং প্রশাসনের যে কড়াকড়ি তা কিন্তু এখানে যথেষ্ট বেশি। এবং Howrah ব্রিজে কার্যত বলা চলে পুলিশে মুড়ে ফেলা হয়েছে। শুধু পুলিশ নয়, পুলিশের বিভিন্ন বিভাগের আধিকারিক রয়েছে। এবং Amta সেভেনে আপনাদেরকে এই মুহূর্তে সেই চিত্রটা দেখানোর চেষ্টা করছি যে Howrah ব্রিজে কিভাবে কড়া নিরাপত্তা রয়েছে। অর্থাৎ এই দিকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, মোটা শক্তপোক্ত গার্ডরেল, যা প্রায় বলা চলে সাড়ে তিন ফুট চওড়া। দেখতে পাচ্ছেন এই হচ্ছে গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে। এবং শুধু এখানে নয়, এরপরও এরপরও রয়েছে গার্ডরেল এবং সেগুলো ছোটোখাটো। কিন্তু Howrah ব্রিজের সামনে যে চিত্রটা তা কিন্তু সত্যি চিন্তার বিষয় অবশ্যই, কারণ এইভাবে যদি ঘিরে দেওয়া হয় সেক্ষেত্রে নবান্ন অভিযানে যারা আসবেন তারা কিভাবে এই শক্তপোক্ত একে ফেলবে।
এলাকায় পাঁচ বা তার বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ।
তবে এর মধ্যে একটা বিষয় স্পষ্ট, প্রশাসনের পক্ষ থেকে যেটা ব্যবস্থা করা হয়েছে যে অ্যাম্বুলেন্স কিন্তু ছাড় দেওয়া হচ্ছে, এমনটা কিন্তু জানা যাচ্ছে।
এই বিষয়টি মাথায় রাখুন, আইন অনুযায়ী মিছিল করুন। প্রশাসনের তরফে মিছিলে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা শান্তিপূর্ণভাবে মিছিল করুন, কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করবেন না।
তো অ্যাম্বুলেন্স ইতিমধ্যে একটা আসছে, তাকেও দেখি কীভাবে পাস করা। দেখুন এইভাবে অ্যাম্বুলেন্স আসছে এবং অ্যাম্বুলেন্সে যে রোগী নিয়ে যাওয়া হচ্ছে তার জন্য কিন্তু Howrah ব্রিজে ঢুকতে দেওয়া হচ্ছে বলেই জানা যাচ্ছে।
আইন কখনোই নিজের হাতে তুলে নেবেন না। নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় একশো ছেষট্টি বিএনএস বা পূর্বতন সিআরপিসির একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে।
তো অ্যাম্বুলেন্সের একটি গাড়ি এই মুহূর্তে এখানে এসে পৌঁছলো Howrah ব্রিজের সামনে এবং সেই গাড়িটাকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে এমনটাই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন, আইন অনুযায়ী মিছিল করুন।
অর্থাৎ রোগী নিয়ে কিন্তু যাতে করে অ্যাম্বুলেন্স নিয়ে যেতে পারে তার জন্য কিন্তু ব্যবস্থা রাখা হয়েছে।
প্রশাসনের তরফে মিছিলে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে,
অর্থাৎ মানবিক দিকটাও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে রাখা হয়, যাতে করে অ্যাম্বুলেন্সে যাতে করে রোগী নিয়ে যেতে পারে তার জন্য কিন্তু ছাড় দেওয়া হয়েছে। এর এরপর অর্থাৎ Howrah ব্রিজের পর এখানে আরও একটা ব্যারিকেড দেখুন, এবং এরপর আরও একটি ব্যারিকেড দূরে দেখা যাচ্ছে। তো একের পর এক ব্যারিকেড, হাজার হাজার পুলিশ কর্মী, র্যাব রাখা হয়েছে, রাখা হয়েছে বিভিন্ন ফোর্স আধিকারিকরা রয়েছে, জল কামান সমস্ত ব্যবস্থাপনা কিন্তু এখানে রাখা হয়েছে। অর্থাৎ যে চিত্রটা আপনারা এতক্ষণ ধরে দেখলেন তা কিন্তু এই মুহূর্তে Howrah ব্রিজে দিয়ে যাতে করে নবান্ন অভিযানমুখী কোনো মিছিল এ আসতে না পারে এবং যাতে করে Howrah ব্রিজ ক্রস করতে না পারে সেই চিত্রটাই কিন্তু ফুটে উঠল। দেখতে থাকুন Amta সেভেন, আমি কল্যাণ অধিকারী। দেখুন।
এই বিষয়টি মাথায় রাখুন।